ইলমুল ফিকাহ নিয়ে যারা গবেষণা করেছেন, সে গবেষণা সম্পাদনকারী তালেব ইলমদের মাথায় আজকে পাগড়ি পরানো হবে। এই মহতি অনুষ্ঠান পাশাপাশি আমাদের ইসলাহি মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার, কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেছেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যারা এখানে হাজির হয়েছি, আমাদের সবাই কম বেশি জানি যে এই প্রতিষ্ঠানের পিছনে যিনি দিনরাত মেহনত করতেছেন, একজন অসুস্থ মানুষ হওয়া সত্ত্বেও কোরআনের মহাব্বতে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মহাব্বতে এবং নিজের দায়িত্বের তাগিদে একটা মাদ্রাসাকে মাথায় কেমন যেন ফেরি করে নিয়ে বেড়াচ্ছেন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকার যোগান দিতে গিয়ে একটা মানুষের কতটা পেরেশানি ভোগ করতে হয়, কি সকাল কি রাত কি দিন কি দুপুর কি, তার একটু বিশ্রাম করা প্রয়োজন ছিল, কিন্তু সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে আমাদের হজরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে সুস্থ রেখে হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের এই প্রতিষ্ঠান এক বছর পদার্পণ করেছেন। আমরা স্মরণ করি ওই শুরু দিনের অবস্থা, যখন খুবই অসহায় অবস্থা শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন একটু সামান্য প্রশস্ত জায়গায় আমরা আসতে পেরেছি, তালেব ইলমদের জন্য একটু থাকার ব্যবস্থা হয়েছে। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই ইলমি বাগানকে আবাদ রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, এখানের মুহিব্বিন, মুন্তাজিমিন এবং যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের তালেব ইলমদের ইলমকে সাদকায়ে জারিয়া বানিয়ে দেন, আমিন। মোহতারাম হাজিরিন, খুবই বরকতপূর্ণ একটা মাস আমাদের উপর অতীত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসগুলোর মধ্যে পড়তেন আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরাও সেই রজব মাসের শুরু থেকে এই দোয়াটা পড়ে আসতেছি। আলহামদুলিল্লাহ আমাকে আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত শ্বাস নেওয়ার সুযোগ দিচ্ছে। তো আমরা এতটুকু আল্লাহর কাছে আশা করতে পারি আমাদের দোয়া কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের নসিবে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের বরকত এবং রহমত নসিব করেন। আমাদের সকলে দোয়া করে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলে আমিন।
মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসকে নিজের মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। হাদিসের ভাষায় শাবানু শাহরি ও রমজানু শাহরুল্লাহ, যে এই মাসটা হচ্ছে আমার মাস আর রমজান মাসটা হচ্ছে আল্লাহর মাস। আমার মাস দ্বারা আল্লাহ রাসূল কি বুঝিয়েছেন? আমরা জানি যে কোনো একটা জিনিসকে পূর্ণতা দিতে হলে সেখানে দুইটা কাজ, একটা হলো নির্মাণ, আরেকটা হলো সজ্জায়ন, সজ্জিত করা, তাই না? আগে আমরা ঘরটাকে ঝাড়ু দেই, পরিষ্কার করি, এরপরে আমরা এখানে কি করি, কার্পেট বিছাই, আরও ডেকোরেশন করি। তো শাবান মাসটা মূলত মুমিনের জন্য ঝাড় ঝাড়ু দেওয়ার মাস, নিজের আমল নামা দিকে নজর দেওয়ার মাস। যারা এই মাসের মধ্যে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিবে, তারা রমজানের চাঁদ ওঠার সাথে সাথেই রমজানের পরিপূর্ণ রহমত তার উপরে রশিদ হওয়া শুরু হয়ে যাব। এখন আমি আশাই করলাম যে রমজান মাসে শুরু করবো, তো রমজান মাসে শুরু করলে তো গাড়ি স্টার্ট করতে তো অনেক অনেক সময় লেগে যায়। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন এবং শাবান মাসের ইবাদতকে বাড়িয়ে দিতেন। তো মুহতারাম হাজিরিন, আজকের এই মহতি মজলিস এটা শুধুমাত্র আমাদের হ্যাঁ একটা সাধারণ মজলিসের মতো অংশগ্রহণ করা নয়। আজকের মজলিসটা আল্লাহ রব্বুল আলামিনের পরিবারের যে সমস্ত লোকগুলো আমাদের মাঝে বিচরণ করতেছে তাদেরকে মূল্যায়ন করার একটা মজলিস। আল্লাহ রব্বুল আলামিনের পরিবার কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে স্পষ্ট করে একথা ঘোষণা দিয়েছেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যে যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআন যারা সিনা করে এই জমিনের মধ্যে বিচরণ করতেছে, এরাই হচ্ছে আল্লাহ তাআলার পরিবারের লোক, এরাই হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ পার্সন। আজকে আমাদের মাঝে দ্বীনের সমাজ আর বুঝ কম থাকার কারণে আজকে আমরা কোরআনে করিম তেলাওয়াত করনেওয়ালাকে, কোরআনে করিমের ধারক বাহকদেরকে আমরা ওইভাবে মূল্যায়ন করতে পারি না যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় করা হতো, সাহাবায়ে কেরামের জামানায় করা হতো, তাবেঈনের জামানায় করা হতো। সাইয়্যিদুনা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনে করিমের সূরা বাকারা তিনি মুখস্থ করছেন, তো উট জবাই করে সবাইকে আনন্দে হ্যাঁ মেহমানদারি করে খাওয়াইছেন, কতটা আনন্দিত তিনি হয়েছেন। আজকে আলহামদুলিল্লাহ যে সমস্ত তালেবে এলেমরা তিরিশ পারা কোরআনে কারীম নিজের বক্ষে ধারণ করেছে, তাদেরকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। সৌভাগ্যবান ওই মা যাদের যারা এই সন্তানগুলোকে পেটে ধারণ করেছেন, সৌভাগ্যবান ওই বাবা যার সন্তানরা ত্রিশ পারা কোরআনে কারীম সিনার মধ্যে ধারণ করতে পারছে, এটা সবার দ্বারা সম্ভব না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমরা জানি যে এত ধী শক্তি আর মেধাশক্তি অধিকারী ছিল, ইতিহাসের পাতায় এই ওনার মতো একজন মেধাবী লোক পাওয়া বিরল। যার ব্যাপারে বলা হয়ে থাকে যে তিনি রাস্তায় চলতেছেন, কোনো একটা কথা তার কানের মধ্যে পড়ছেন, তিনি শোনার জন্য শোনেন নাই, তার কানের মধ্যে সে পড়ে গেছেন, তো চল্লিশ বছর পর্যন্ত তার মনে থাকতো এই কথা। এত মেধাশক্তি তাকে দিয়েছে। এবং ওনাকে বলা হয় যে হানাফি মাযহাবের একজন ব্যারিস্টার ছিলেন তিনি, এবং উনি বলতেন যে হেদায়া সমস্ত কিতাবের মতো কিতাব লেখা আমার জন্য তেমন কোনো কঠিন কিছু না। ওনার ওনার মেধাশক্তির অনেক ঘটনা আছে। মক্কা মুকাররমায় একবার হ্যাঁ কোনো একটা কিতাব উনি চেয়েছিলেন দেখ পড়ার জন্য, তারা বলতেন না এখান থেকে নিয়ে পড়ার অনুমতি না, এখানে বসার পড়ার অনুমতি। তখন হযরত ওখানে একবার পড়ছেন, পরের দিন হুবহু ওই কিতাবের একটা কপি তিনি নিজ হাতে লিখে নিয়ে আসছেন, কোনো ভুল নেই এটার মধ্যে। একবার পড়ার দ্বারা ওনার মুখস্থ হয়ে গেছে। তো ওনার ব্যাপারে এটা বলা হয়ে থাকে যে উনি কোরআনে কারীম হিফজ করার জন্য নিয়মতান্ত্রিক চেষ্টা করছেন, কিন্তু কোরআনে কারীম হিফজ করতে পারেননি। আল্লাহর ইচ্ছা, ये किसको देगा किसको नहीं देगा उनकी मर्जी है, जिसको चाहे दे जिसे चाहे ना दे, तू वो दाता है के देने के लिए। আল্লাহ তাআলা লা ইউসালু আম্মা ইয়াফআল, আল্লাহর কোনো কাজের ব্যাপারে কোনো জবাবদিহিতা নাই যে কেন দিচ্ছি না। যে আল্লাহ ঈশান নামাজ পড়লাম, আপনি কিল্লিয়া কবুল করলেন না, আমি তো ওযুটা ঠিক মতো করছিলাম, আমি তো নামাজটাও ঠিক মতো পড়ছি। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বা ওলামা কেরাম আছেন, জানেন যে ওনারা এই ব্রিটিশ খেদা আন্দোলনের বীর সেনানী ছিলেন এবং ওই সময় এই ব্রিটিশ খেদা আন্দোলনের কারণে হযরতকে জেল জীবন যাপন করতে হয়েছে, মাল্টার দ্বীপে দীর্ঘদিন থাকতে হয়েছে। এর আগে শরীফের কারাগারে হযরত মক্কা মুকাররমা ছিলেন, তখন হযরত মাহমুদ হাসান দেওবন্দির রহমতুল্লাহ আলাইহির সাথে একই জেলে ছিলেন। ওনার যুবক শাগরেদ, সারা বিশ্বের মধ্যে যাকে শেখুল ইসলাম নামে যাকে চিনে, কোনো ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে হাদিস পড়ানোওয়ালা কোনো বাপের বেটা হাদিস পড়াবে আর শেখুল আহমদ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ নাম নিবে না, এরকম হতে পারে না। ওনার এলেম কাল্লা এবং কবুল করছে এই হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ শাগরেদ। তো ওই হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জেলের মধ্যে সপ্তাহে একদিন দেখা করে দিত। একদিন যখন দেখা সাক্ষাৎ হয়েছে তো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, বেটা তুম তো নৌজওয়ান হো, तुम्हारी पूरी जिंदगी पड़ी है, जाओ क्यों मेरे साथ खामा इस बुड्ढे के साथ जेल में गुजर रहे हो, কেন খামাখা এই বৃদ্ধের সাথে তোমার জেল জেল যাপন করতেছো? তো হযরত হোসেন আহমদ রহমতুল্লাহ বলেন, আমি তখন বললাম হযরত ক্যা ইয়ে খুদা কে লিয়ে নেহি, এটা তো আল্লাহর জন্য। তো হযরত লেখেন তার কিতাবের মধ্যে, আসিরে মালটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে লেখেন যে হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ সাধারণত কোনো কথা তিনি ভেঙে পড়তেন না, কিছু লোক আছে খুব কন্ট্রোল তাদের উপরে, হযরত ছিলেন তামুজ্জাব, খুব কন্ট্রোল ছিলেন নিজের উপরে। এত কন্ট্রোল থাকা সত্ত্বেও সেদিন হযরত চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছিলেন আর বলতেছিলেন, কেয়া পাতা ও কবুল না করে, কেয়া পাতা ও কবুল না করে, ইনসান আপনি জান তক ভি দে দে अगर ও কবুল না করে। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহর কাছে কবুল করে নেওয়াটা এটা অনেক বড় জিনিস। আজকের এই মজলিসে আমরা হাজির হতে পারছি, তার মানে কিছু হাফেজে কোরআনদের মাথায় যে পাগড়ি দেওয়া হবে এটা সাক্ষী আমরা হব। কাল কিয়ামতের ময়দানে এই বাচ্চাগুলো যদি আমাদের দিকে তাকায় যে আমাদের পাগড়ির দিন তারা ছিল, আল্লাহ আপনাদেরকে আর জাহান্নামে দিয়ে না, এদেরকে আমাদের সাথে দিয়ে দেন, বাস আমাদের বেড়া পার হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য অন্য অন্য প্রোগ্রামগুলো আমরা মিস করলেও এই কোরআনের প্রোগ্রামগুলো আজকে আমাদের আসার কারণে তাদের অনুপ্রেরণা হচ্ছে, তাদের হৌসলা আফজাই হচ্ছে। আজকে এই বাচ্চাগুলোর আনন্দের যেটা খুশির বন্যা বয়ে যাচ্ছে, সেটা আমি আমার নিজের জায়গা থেকে আমার উপলব্ধি করতেছি। যখন আমি উনিশশো পঁচানব্বইতে হেফজ শেষ করছি, তেমন এক মুহূর্তে আমার মাথায় পাগড়ি পরা দেওয়া হয়েছিল, সেই কথাগুলো তো আমাদের মনে পড়ে। এজন্য আজকের এই মজলিস খুব শানদার মজলিস। তো আমি আমার কথা দীর্ঘ করবো না। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক বড় বড় ওলামা কেরাম আসছেন। বিশেষ করে আপনারা জানেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের বংশের একজন প্রদীপ আমাদের মাঝে আছেন, হ্যাঁ জনাব হাবিবুল্লাহ মিয়াজি রহমত দামাত বারকাতুহুম হযরত, হ্যাঁ তিনি বটগাছ মার্কা আমাদের ঢাকা সাত আসন থেকে আল্লাহ তাআলা হযরতের যে ফয়েজকে সারা বিশ্বের মধ্যে পৌঁছায় দেন। অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আসছেন। দেখেন ওনারা এই প্রোগ্রামগুলোকে কত মূল্যায়ন করে। হাজারো ব্যস্ততার মাঝে যখন বলা হয় যে হাফেজদের মাথা পাগড়ি দেওয়া হবে, তখন এই লোকগুলো হাজির হয়ে যায়। তারা তারা জানে যে এখানে হাজির হওয়াটা নিজের জন্য সৌভাগ্য। তো আমরা যারা হ্যাঁ আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করছে, আমরা রমজানের প্রস্তুতি আমরা কিভাবে নিব, আমি এই কথাটা বলি আমি আলোচনা শেষ করব। সেটা হলো যে আমরা শুরুতে যেটা বলতেছিলাম যে আমরা নিজেদেরকে আমরা ঝাড়ু দিব, ঝাড়ু, এটাকে তাসাউফের পরিভাষায় বলা হয় তাখলিয়া। কি বলা হয়? তাখলিয়া, খালি করা। অর্থাৎ আমার ভিতরে যেই রজিল এবং মন্দ যেই অভ্যাসগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জন্মগতভাবে কিছু বদ গুণ দিয়ে তাদেরকে জন্ম দিয়েছে, সৃষ্টি করেছে। তো ওই বদ গুণ আমাকে আমার থেকে দূর করতে হবে। হ্যাঁ, হিংসা, বিদ্বেষ, পরিশ্রকাত পরশ্রীকাতরতা, অন্যের প্রতি অন্যের হ্যাঁ ভালো দেখলে নিজের কাছে খারাপ লাগা, হ্যাঁ এরপরে বেশি বেশি কথা বলা, বেশি খাওয়ার লোভ, এরকম কিছু মন্দ গুণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টিগতভাবে দিয়েছে, এগুলোর প্রতি আমাদের কন্ট্রোল আনতে হবে। লোভের লোভ এটা অনেক বড় জিনিস, হাসাদ হিংসা এটা অনেক খারাপ জিনিস। এরকম খুঁজে খুঁজে নিজের মধ্যে যে সমস্ত খারাপ গুণগুলো আছে এগুলোকে আমরা নোট করে আমরা রমজানের আগেই এগুলোর উপর আমরা মেহনত করব এবং পাশাপাশি নিজের গুনাহের উপরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয়, একটা হচ্ছে গুনাহগারের চোখের পানি আর একটা হচ্ছে শহীদের রক্ত। এই দুই ফোঁটাকে আল্লাহ তাআলা জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা কবুল করে নেয়। এবং হাদিসের ভাষায় আছে যে বান্দার সামান্য একেবারে হাদিসের শব্দ যেটা সেটা হলো যে মাসির যে বিট বা বিষটা যে বলে আমরা, কত অনেক বেশি হয় না, সামান্য কালো একটা দাগ দেখা যায়, এই পরিমাণ অশ্রু যদি কারো চোখে দিয়ে বের হয় আল্লাহর ভয়ে, তার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আজকে দুনিয়াতে হাসি খেলা আর কৌতুক আর বিভিন্ন ধরনের ফান্নি হ্যাঁ জিনিসের অভাব নাই, হাসাহাসি তো ভরপুর। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাল্যাযহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। মোহতারাম হাজিরিন, রমজানের প্রস্তুতি আমরা এইভাবে নিতে পারি, দিনের একটা অংশে আমরা নিজেকে আল্লাহর কাছে হাজির করি, আল্লাহর কাছে হাজির করে নিজের চোখের পানিগুলো ছেড়ে দিয়ে নিজের গুনাহগুলোকে আমরা মার্জনা করে নেই, ক্ষমা করে নেই। এই তো আজকে রাত্রটা আমরা এখানে বসে আছি, কালকের দিবাগত রাত্রে শুরু হয়ে যাবে শবে বরাত, যাকে মুক্তি রজনী বলা হয়, যে রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। আমরা যেন ওই রাতের মধ্যে হ্যাঁ আল্লাহ তাআলার কাছে হ্যাঁ কবুল করাইতে পারি নিজেদেরকে, এজন্য আমরা এখন থেকেই এই প্রস্তুতি নিব। দুই নম্বর আমরা যেটা করব সেটা হলো যে কোরআনে কারীমের মধ্যে যেটা আছে কদ আফলাহা মান যাক্কাহা, নিজে নফসকে তাজকিয়া করব, অর্থাৎ কিছু ভালো গুণ আছে যেগুলো অর্জন করা দরকার, ওই ভালো গুণগুলো আমাদের নিজেদের মধ্যে প্রবেশ করব। ভালো গুণ গুণগুলো এরকম আট নটা গুণ আছে, যার মধ্যে অন্যতম হলো শুকর আদায় করা। মুমিনের হালত দুইটা, হয়তো মুমিন ভালো অবস্থায় থাকবে অথবা মন্দ অবস্থায় থাকবে। মুমিনের কোনো অবস্থা আল্লাহ তাআলার হ্যাঁ নজর থেকে মুক্ত না, সে ভালো অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, আর মন্দ অবস্থায় আল্লাহ তাআলার কাছে সে ক্ষমা প্রার্থনা করবে এবং ধৈর্য ধারণ করবে। ইন ওয়াজাদা শাকারা ওয়া ইল্লাম ইউজাদ সাবারা। শুকর এবং সবর দুইটা এমন বড় নিয়ামত যে মুমিনের মধ্যে এই নিয়ামতগুলো হাসিল আছে, সে কখনোই হতাশ হবে না। ইন্নাহু লা ইয়ায়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরিন, লা তায়াসু মির রাউহিল্লাহ। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমার রহমত থেকে তোমার নিরাশ হয়ে যাও না। আল্লাহ অন্যত্র বলেন, আল্লাহর রহমত থেকে একমাত্র যারা কাফের, যারা আল্লাহকে অস্বীকার করে, তারাই শুধু নিরাশ হয়। অতএব আমার গুনাহ, আমার গোপন, আমার অজানা জিনিসগুলো আমি জানি, আমার আল্লাহ জানে, পৃথিবীর কেউ জানে না। আল্লাহর সাথে আমি মুআমালাকে ঠিক করে নেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলেছেন, ইয়া ইবাদি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ফাইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। বলছেন যে এক সাহাবী জিজ্ঞেস করছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার গোলামকে কয়বার মাফ করব অপরাধ করে? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি যে সত্তর বার সে অপরাধ করে সত্তর বার মাফ করো। আর আমার আল্লাহ তো এরকম যে সত্তর হাজার বার যদি বান্দা অপরাধ করে তো সত্তর হাজার বার যদি মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এত বড় গফফার, এত বড় সত্তার রবের আমরা ইবাদত করি, যে রব তিনি আমাদের সমস্ত গোপন গুণাগুলোকে গোপন করে রেখেছেন। এই জন্য মোহতারাম হাজরিন, রমজানের আগে আগে যেন আমরা সম্পূর্ণ ধুয়ে মুছে পরিচ্ছন্ন এমন অবস্থায় আমরা আমাদের উপর প্রবেশ করে যেন আমরা গুনাহ মুক্ত হতে পারি। পরস্পরে যে সমস্ত লোকদের মাঝে বিদ্বেষ রয়েছে, একে অপরের প্রতি বিদ্বেষ রাখে, তাদেরকে আল্লাহ বলে মাফ করবে না। যারা আল্লাহর সাথে শিরিক করে এদেরকে আল্লাহ মাফ করবে না। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মাফ করে দিবে। এজন্য আমরা তওবার উপরে চলে আসবো। আর এরপরে যে আমাদের সময়টুকু আছে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যেন গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা। এই মাসটা যেমন নাকি সম্মানিত মাস, এই মাসের গুনাহগুলো অনেক ভয়াবহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে হ্যাঁ যেন তৌফিক দান করেন, আমরা যেন গুনাহমুক্ত জীবনযাপন করতে পারি। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজানের ত্রিশটা রোজা সুস্থ অবস্থায় হ্যাঁ আমাদেরকে রাখার তৌফিক দান করেন। রমজানের রহমত, বরকত, মাগফিরাত সব যেন আমাদের নসিবে হয়। আমাদের যে সমস্ত লোকেরা চলে গেছেন তাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দেন, আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত জীবন দান করেন। বিশেষ করে আপনারা দোয়া করবেন, আমাদের এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম এক বছর পদার্পণ করেছে, আগামী রমজানের পর থেকে একটা নতুন শিক্ষা বছর শুরু হবে। ওই বছরটা যেন আরও উদ্যম নিয়ে, আরও প্রশস্ততার সাথে, আরও খিদমতের সাথে শুরু করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জামিয়ার সমস্ত জরুরতগুলোকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন। এর সাথে যারা সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে আল্লাহ কবুল করে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।